জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মঞ্চে যারা বসে আছেন এরা সবাই আমার শ্রদ্ধাভাজন, বাশার ভাই, আজহার ভাই, মকবুল ভাই, এদের সামনে বক্তৃতা দেওয়া কঠিন কাজ। আর আলোচনার যে যে বিষয় এগুলো সবই চলে আসছে আর কি। আমার বোধ হয় যে ফাংশনাল কিছু বাকি নাই। আজহার ভাই কিন্তু অত্যন্ত ভালো বক্তৃতা দেয়, খুবই ভালো বক্তৃতা দেয়। তো যে বিষয়গুলো আলাপ আলোচনা সেগুলো চলে আসছে, এগুলোর উপর আমল করতে হবে, কাজ করতে হবে। আমি জাস্ট বড় কয়েকটা জায়গায় আমার দৃষ্টিভঙ্গি আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো যে আলহামদুলিল্লাহ আমরা একটা জাহেলিয়াত থেকে বের হয়ে আসছি।
আলহামদুলিল্লাহ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দিয়েছেন। আমি আজকে একজনের ফেসবুক স্ট্যাটাস করতেছিলাম যে খুব সম্ভবত সে তখন ইন্টারমিডিয়েট বা ইউনিভার্সিটির first year second year student, police তার উঠায় নিয়ে গেছে। তো উঠায় নিয়ে যাওয়ার পরে একটা সার্টেন টাইমে টাকা পয়সা নিয়ে ছেড়ে দিয়েছে। তো ছেড়ে দেওয়ার পরে একজন বলতেছে যে তোমার যে খুব বেশি